ধর্ষণ খুন নিয়ে বিজেপি শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্তকে ব্যর্থ করে তৃণমূল ছাত্র লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ধর্ষণ খুন ধর্ষণ বন্দে মাতরম। আজ করে নির্যাতিত ডাক্তারের ধর্ষণ ও খুনিদের ফাঁসি দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আরজিকর নির্যাতিত ডাক্তারের ধর্ষণ ও খুনিদের ফাঁসি দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলছে, চলবে। খুনিদের ফাঁসি দাবিতে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির একটাই স্বর, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির একটাই স্বর, তৃণমূল ছাত্র পরিষদের একটাই স্বর, তৃণমূল ছাত্র পরিষদের একটাই স্বর, ছাত্র যুবর একটাই স্বর, ছাত্র যুবর একটাই স্বর, বন্দে মাতরম, বন্দে মাতরম। Justice for, justice for, justice for Vande Mataram. RG Kar নির্যাতিত ডাক্তারের ধর্ষণের আমাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি একটাই স্বর, ফাঁসি চাই, ফাঁসি চাই, সিবিআই তুমি দুটো ফাঁসি দাও, চাই বিচার চাই, বিচার চাই, সিবিআই দুটো তুমি বিচার দাও, বিচার দাও, বিচার দাও। ধর্ষণ খুন নিয়ে বিজেপির ঘৃণ্য চক্রান্ত বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। ধর্ষণ খুন নিয়ে বিজেপির ঘৃণ্য চক্রান্ত বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। ধর্ষণ খুন নিয়ে বিজেপি শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্তকে বন্ধ করছি, করবো, করছি, করবো। অবিলম্বে সব ধর্ষকের একশো দিনের মধ্যে বিচার শেষ করে ফাঁসি দিতে হবে। এই আইন কেন্দ্র সরকারকে আনতে হবে, আনতে হবে, আনতে হবে, আনতে হবে। নবান্ন অভিযানের নামে গুন্ডামিতে রক্ত ফলানোকে রক্ত ফেললো কেন বিজেপি তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বন্ধের নামে সে রাজ্য জুড়ে গুন্ডামি হলো কেন বিজেপি তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বিজেপি হটাও, বিচার নয় ক্ষমতা পাওয়ার জন্য বিজেপির এই নোংরামি বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বিচার চাই, বিচার চাই, আরজি করে নৃশংস খুনিদের মোহন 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 মোহন
আপনারাও জানেন যে আরজিকর একটা আরজি করে একটা নৃশংস আমাদের একটা বোন দিদি, তাকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করেছে, আমাদের নেত্রী তার ফাঁসির দাবিতে এবং আমাদের সেনাপতি তার ফাঁসির দাবি তুলেছে, যাতে সিবিআই আমাদের রাজ্যের যে তদন্তভার ছিল চার দিনের মাথায় আমাদের একজনকে অ্যারেস্ট করেছে। তার পরবর্তীকালে যে সিবিআইকে সিবিআইকে দেওয়া হয়েছে ড্রাইভারটা তদন্তের, সেই তদন্তের পর থেকে এখনও কিন্তু কাকইকে অ্যারেস্ট করা হয় না। বা এই তদন্ত আমরা চাইছি সিবিআই দ্রুত এই তদন্ত শেষ করে যারা খুন করেছে, তারা ধর্ষকের খুন, তাদের ফাঁসি চাই। তার দাবিতে আমরা এই কলেজ গেটে অবস্থান বিক্ষোভ আন্দোলন আমরা চলছি।
এটা কি
আমাদের এইটা ঘন্টা দুয়েক চলবে, কারণ সমস্ত কলেজে পরীক্ষা আছে। আমরা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা এই আন্দোলন সীমিত বেশিক্ষণ করতে পারছি না, কারণ কলেজে পরীক্ষা আছে। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা আন্দোলন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ টিঙ্কু আলী, আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।
এটা কি যতদিন না গ্রেপ্তার হয় ততদিন চলবে?
যতদিন না গ্রেপ্তার হচ্ছে এবং এই দোষীরা সাজা পাচ্ছে ততদিন আমাদের এই তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় আছে, আন্দোলন করছে, আন্দোলন করবে। আমাদের এইটা নেতাজি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ। প্রত্যেকটা কলেজে কলেজের যে পরীক্ষা, সে পরীক্ষা আছে, সেই কথাই মাথায় রেখে আমরা একটা পর্যন্ত এই আন্দোলন চালাবো। আমাদের যারা ছাত্রছাত্রী আছো তারা সমস্ত এই জায়গায় বসে এখন আন্দোলন করবে এবং ঠিক পৌনে একটাই আমাদের এই আন্দোলন আমরা এখান থেকে তুলে নেব। পরবর্তীকালে আবার আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন না এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ ফাঁসি হয় ততদিন আমাদের এই আন্দোলন চলবে। কারণ আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাই যারা দোষী, যারা জুনিয়র ডাক্তার, তাদের যে আন্দোলন সর্বসম্মতভাবে তাদের সমর্থন করেছে এবং যারা দোষী তাদের ফাঁসির দাবি তুলেছে। দিদি তোলার পর আমাদের ছাত্র সমাজও এই ফাঁসির দাবিতে অনড়, যতক্ষণ না এই দোষীরা শাস্তি পাচ্ছে এবং যে ধর্ষক আইন, কেন্দ্রীয় সরকার যে ধর্ষক আইন, সেই ধর্ষক আইনের আমরা চাইছি পরিবর্তন, যাতে এই ধর্ষক আইনে পরিবর্তন করে পঞ্চাশ দিনের মধ্যে যারা এই ধর্ষণ করে খুন করবে তাদের সর্বোচ্চ সাজা ফাঁসি, সেই দাবিতে আমাদের এই আন্দোলন।
কি এখনো গ্রেপ্তার হয়নি? মহিলারা কি আহ, মনে হয় যে নিরাপত্তাহীন? নিরাপত্তা নাই?
কোথায় বাড়ি তোমার?
কিসে পড়েন? কি নাম আপনার? তার জন্য বিক্ষোভ দেখাচ্ছিলেন দীর্ঘদিন?
হ্যাঁ এখন হবে। হ্যাঁ বস না, আমাদের ছেলেগুলো বস।
এটা কি দেখাতে থাকবেন বিক্ষোভ?
শাস্তি পাচ্ছে তো।
বিচার চাই RG করে নৃশংস খুনিকে। মোহন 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 মোহন।